Prime Time and টেকের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যে কোনো ব্রাউজার থেকে আমার মতো করে ফেসবুক সার্চ করে নিন। এই যে দেখুন, আমি মার্ক করে দিচ্ছি, এখানে ক্লিক করে তারপর ওপেন করুন। এই চ্যানেল এ যদিও এ ভয়েস, তবুও আপনার অনেক কিছু জানতে পারবেন। নিচের দিকে দেখতে পারছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আমি মার্ক করে দিচ্ছি, এখানেই ক্লিক করুন। জয়েন ফেসবুক পেজ এলে গেট স্টার্টেড এর উপর ক্লিক করুন, আমি মার্ক করে দিচ্ছি। এই যে দেখুন, নতুন একটা পেজ ওপেন হয়েছে। উপর দিকে দেখতে পারছি নাম দিতে বলছে। এই যে এখানে নামের প্রথম অংশ ও নামের শেষের অংশ দিয়ে নেক্সট বাটন এ ক্লিক করুন। আমি আমার মতো করে একটি নাম দিয়ে দিলাম, আপনার আপনাদের মতো করে নামের প্রথম অংশ ও নামের শেষের অংশ দিয়ে নেক্সট বাটন এ ক্লিক করুন। এই যে দেখতে পারছেন আর একটি পেজ ওপেন হয়েছে। এই পেজে ফেসবুক এর নাম চুজ করতে বলেছে। আমরা যে কোনো একটা নাম চুজ করে নিব। আমি প্রথম নামটি নিলাম। এই যে দেখুন, আমি মার্ক করে দিচ্ছি। এবার নিচের দিকে নেক্সট বাটন এ ক্লিক করুন। এবার এই পেজে দেখতে পারছেন আপনার জন্ম তারিখ, মাস ও বছর দিতে হবে। এর মাঝে আবার ও বলে নি, প্রাইম টাইম ইন টেক এর পক্ষ থেকে নতুন নতুন সব স্কিল তৈরি করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। জন্ম তারিখ সঠিকভাবে দিয়ে নেক্সট বাটন এ ক্লিক করতে হবে। চলুন ইনফরমেশনগুলো দিই, আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। প্রথমে সাল, তারপর মাস ও তারিখ দিতে হবে। ইনফরমেশনগুলো দেওয়া হয়ে গেলে নিচের দিকে নেক্সট বাটন এ ক্লিক করতে হবে। এই যে আমি মার্ক করে দিচ্ছি। এবার এই পেজ থেকে আপনার জেন্ডার সিলেক্ট করে নিতে হবে। নারী হলে ফিমেল, পুরুষ হলে মেল দিয়ে নেক্সট বাটনটিতে ক্লিক করতে হবে। এই যে আমি মার্ক করে দিচ্ছি। আমি মেল সিলেক্ট করে নেক্সট বাটন এ ক্লিক করে নিয়েছি। এবার দেখতে পারছেন আর একটি পেজ ওপেন হয়েছে। উপরের দিকে দেখতে পারছেন এখানে "What's your mobile number", অর্থাৎ আপনার মোবাইল নাম্বার দিতে বলেছে। কিন্তু আমার জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করতে চাই, তাই নিচের দিকে "Sign up with Gmail address" এই বাটন এর উপর ক্লিক করি। এই যে আমি মার্ক করে দিচ্ছি। এবার দেখতে পারছেন, এই যে আমি মার্ক করে দিচ্ছি "What's your Gmail address", অর্থাৎ এখানেই আপনার জিমেইল অ্যাড্রেস দিয়ে নেক্সট বাটন এ ক্লিক করতে হবে। জিমেইল অ্যাড্রেসটি দেওয়া হয়ে গেলে নেক্সট বাটন এ ক্লিক করলে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনার ফেসবুকের পাসওয়ার্ড দিতে হবে। এই যে আমি মার্ক করে দিচ্ছি। আমি এর মাঝে আবারও বলে নিচ্ছি, প্রাইম টাইম ইন টেক এর পক্ষ থেকে নতুন নতুন সব স্কিল তৈরি করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে নেক্সট বাটন এ ক্লিক করুন। এই পেজে not now এর উপর ক্লিক করুন। এবার নিচের দিকে গেলে দেখতে পাবেন অ্যাগ্রি বাটন, এই বাটনে ক্লিক করুন। এই যে আমি মার্ক করে দিচ্ছি, এখানে ক্লিক করে নতুন একটি পেজ এলে দেখতে পারছেন তারা আপনার জিমেইল এ একটা 6 ডিজিটের সংখ্যা দিয়েছে। সংখ্যাগুলো কপি করে এখানে বসিয়ে নেক্সট বাটন এ ক্লিক করতে হবে।
কপি করা কোডগুলো দিয়ে নেক্সট বাটন এ ক্লিক করে অপেক্ষা করুন। এখান থেকে আপনার অনেক সমস্যার সমাধান পেতে পারেন, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। নতুন নতুন একটা পেজ এসেছে, এখান থেকে স্কিপ বাটন এ ক্লিক করলে এই যে দেখুন আপনার ফেসবুক একাউন্ট খোলা হয়ে গেছে। এর মাঝে আবারও বলে নিচ্ছি, Prime Time Tech এর পক্ষ থেকে নতুন নতুন সব স্কিল তৈরি করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এখন আমার দেখব কিভাবে ফেসবুকে প্রোফাইল পিক দিব ও কভার পিক দিব। এই প্রোফাইল পিক দিয়ে আপডেট এর উপর ক্লিক করে দেখবেন প্রোফাইল পিক দেওয়া হয়ে গেছে। এখন কভার পিক দিতে হবে, তো এবার কভার পিক এর উপর ক্লিক করে একটা পিক সিলেক্ট করে নিয়ে আপডেট এর উপর ক্লিক করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখতে পারছেন আপনার প্রোফাইল পিক আর কভার পিক দেওয়া হয়ে গেছে। এই যে আমার প্রোফাইল পিক এবং কভার পিক দেওয়া হয়ে গেছে। এখান থেকে আপনার অনেক সমস্যার সমাধান পেতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।